নমস্কার, আমার ইউটিউব চ্যানেল বেঙ্গল পলিটিক্সে আপনাদের স্বাগত। মমতা বন্দ্যোপাধ্যায়ের শেষের দিন কি ঘনিয়ে এলো? 2024 লোকসভা নির্বাচনের আগে এই প্রশ্নটা অত্যন্ত জোরালোভাবে উঠতে শুরু করেছে। এর কারণ আজকে আমরা অনুসন্ধান করব এবং মমতা সম্পর্কে কিছু কথা বলবো যা মানুষ হয়তো ভুলে গেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় 1970 সালে ইন্দিরা কংগ্রেসে নেত্রী হিসেবে আসেন। তিনি 1984-তে প্রথম সাংসদ হন। সিপিএমের হেভিওয়েট নেতা সোমনাথ চট্টোপাধ্যায়কে তিনি হারান যাদবপুর কেন্দ্র থেকে। অথচ ঠিক 5 বছর পরে 1989-তে তিনি হেরে যান মালিনী ভট্টাচার্যর কাছে, সিপিএমের আরেক হেভিওয়েট নেত্রী। অন্য অন্য কেন্দ্র থেকে ফের তিনি লড়াই করেন, সাংসদ হন, মন্ত্রী হন। বিভিন্ন মন্ত্রিসভার বিভিন্ন দপ্তর তিনি তাকে দেয়া হয় এবং তিনি কৃতিত্বের সঙ্গে কাজ করেন। রেলমন্ত্রী হিসেবে তিনি যে সমস্ত জনমুখী কার্যক্রম নিয়েছিলেন সেগুলোর কথা আজও লোকের মুখে মুখে ফেরে। 1993-এর 21শে জুলাই রাইটার্স বিল্ডিং অভিযান করে কংগ্রেস। অভিযোগ যে বামফ্রন্ট সরকার ভোটে কারচুপি করছে। এই মিছিলের ওপরে পুলিশ গুলি চালায় এবং 13 জনের মৃত্যু হয়। মমতা বন্দ্যোপাধ্যায় যথেষ্ট আহত হন এবং তারপরেই কিন্তু তিনি বিরোধী নেত্রী হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করেন। দেখা যায় যে অগ্নিকন্যা বলে তাকে লোকে ডাকছেন এবং তিনি ক্রমশই কিন্তু এগিয়ে চলেছেন। 1997 সালে তিনি কংগ্রেস ছাড়েন এবং তৃণমূল কংগ্রেস গঠন করেন। তার অভিযোগ ছিল যে কংগ্রেস সিপিএমের বিরুদ্ধে কোনো আন্দোলন করে না, সিপিএমের কাছে এরা বিকিয়ে গেছে। দেখা গেল যে এই ধরনের আন্দোলনের জেরে নানা ধরনের আন্দোলন তৃণমূল নিতে থাকে এবং শেষ পর্যন্ত তার জেরে 2001 সালে বিধানসভায় বামফ্রন্ট পেল 196টি আসন, তারাই সরকার গড়ল। কিন্তু তৃণমূল সেবার উল্লেখযোগ্যভাবে 60টি আসন দখল করল, কংগ্রেস করল 29টি আসন। কিন্তু ঠিক তার 5 বছর পরে বিধানসভার নির্বাচনে কিন্তু বামেদের ভোট বাড়ল, 235-এ পরিণত হলো, 39টি আসন বামফ্রন্ট বাড়ালো, তৃণমূলের আসন কিন্তু অর্ধেক কমে গেল, অর্থাৎ 30-এ নেমে এলো তৃণমূলের আসন। কংগ্রেস 8টি আসন হারিয়ে 21টি আসন দখল করতে পারল।
2006 সালে কিন্তু এই 235-এর জেরে সিপিএমের তৎকালীন মুখ্যমন্ত্রী, বামফ্রন্টের যিনি নেতৃত্বে ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য বলতেন আমরা 235, সগর্বে বলতেন। এবার বামফ্রন্ট সরকার নানা রকমের শিল্পোদ্যোগ নিল, সিঙ্গুর এবং নন্দীগ্রাম আন্দোলন শুরু হলো কৃষকদের জমি জোর করে কেড়ে নেওয়ার বিরুদ্ধে, এবং সিঙ্গুরের কিন্তু শেষ পর্যন্ত টাটার ন্যানো কারখানা মমতার আন্দোলনের জেরে বন্ধ হয়ে গেল। এই অবস্থার পরে 2009 সালে কিন্তু বিধানসভার ভোটের আগে যে লোকসভা নির্বাচন হয়, তৃণমূল পেল 19টি আসন, তার মধ্যে তার জোটসঙ্গী কংগ্রেস পেল 6টি এবং এসইউসিআই 1টি। 2011-তে তৃণমূল কংগ্রেস কিন্তু ক্ষমতা দখল করলো। এবারে এই দলটি পেল 184টি আসন, bjp 289টি আসনে প্রার্থী দিয়ে কোনো আসনেই জিততে পারল না। কংগ্রেস পেয়েছিল, কংগ্রেস এবং তৃণমূলের জোট হিসেবে অনেকটাই তারা এগিয়ে গিয়ে সরকার গঠন করলো। কিন্তু 2011-র পর মন্ত্রিসভার বিরুদ্ধে কংগ্রেস, মন্ত্রিসভার সদস্য কংগ্রেসের নেতারাই কিন্তু সরকারের বিরুদ্ধে নানান অভিযোগ করতে শুরু করলেন। শেষ পর্যন্ত তারা সরকার ত্যাগ করলেন এবং নারদ কাণ্ড বলে একটি কেলেঙ্কারির মুখোমুখি হলো তৃণমূল কংগ্রেস। এই নারদে দেখা গিয়েছিল তৃণমূলের বেশ কিছু নেতা, বেশ কিছু তৃণমূলের পেটোয়া পুলিশ অফিসার, তারা ম্যাথু স্যামুয়েলসের নারদের যে মালিক তার কাছ থেকে টাকা পয়সা নিচ্ছে। এই ঘটনাটাকে বিরোধী দলেরা অর্থাৎ সিপিএম এবং bjp তাদের মানে মুখ্য প্রচারের অংশ করে তুলল এবং তারপরে সঙ্গে সঙ্গে দেখা গেল যে প্রতিদিনই সংবাদ মাধ্যম কিছু না কিছু খবর এই নারদ কাণ্ড নিয়ে বেরোতে শুরু করেছে। ম্যাথু স্যামুয়েলস একটি সাংবাদিক বৈঠক করেছিলেন কলকাতা প্রেস ক্লাবে, সেখানেও ভিড়ে ঠাসা সাংবাদিক বৈঠকে তিনি নানানভাবে তৃণমূলের এই নেতাদের বিদ্ধ করেন। তখনই কিন্তু বলা হচ্ছিল যে 2016 সালের নির্বাচনে তৃণমূল এবার কিছু করতে পারবে না, তৃণমূলের সরকার পড়ে যাবে। অথচ দেখা গেল যে তৃণমূল কিন্তু 2016 সালে এককভাবে 211টি আসন পেল। বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তৃণমূল যে দ্বিতীয়বারের জন্য সরকারে এলো, তারপরেই কিন্তু নানান বিতর্ক এবং দুর্নীতির জড়িয়ে পড়তে শুরু করলো তৃণমূল। দেখা গেল ধীরে ধীরে তৃণমূলের বিরুদ্ধে নিয়োগ সংক্রান্ত নানা দুর্নীতি উঠছে, শিক্ষাক্ষেত্রে নিয়োগ, পুরো নিয়োগ, তারপরে গরু পাচার, কয়লা পাচার, রেশন কেলেঙ্কারি, এই সমস্ত নানা ধরনের অভিযোগে তৃণমূলের বেশ কিছু হেভিওয়েট নেতা কিন্তু জেলখানায় গেলেন। শুধু তাই নয়, সিবিআই এবং ইডি প্রায় প্রত্যেক দিনই তৃণমূলের কাউকে না কাউকে ডেকে জিজ্ঞাসাবাদ করছেন এবং তারপরে যেটা হচ্ছে যে এই ব্যাপারটা কিন্তু তৃণমূলের পক্ষে ভালো হচ্ছে না। তার সঙ্গে সঙ্গে কলকাতা হাইকোর্ট নানা ধরনের সরকার বিরোধী রায় দিচ্ছেন, অবশ্য তারা যা ভালো বুঝছেন সেটাই করছেন, আইনত যা হয় তাই কলকাতা হাইকোর্ট করছে। কিন্তু এর ফলে তৃণমূল দেখা গেল প্রচুর কোণঠাসা হয়ে পড়ল। এই কোণঠাসা অবস্থাতেই এলো 2019-এর নির্বাচন। যে bjp 2014-য় দুটি আসন মাত্র পেয়েছিল, তারা কিন্তু গিয়ে দেখা গেল 18টি আসন দখল করেছে। তৃণমূল কংগ্রেস 2014-য় পেয়েছিল 34টি আসন, সেখান থেকে দেখা গেল তৃণমূল নেমে গেল 22-এ, অর্থাৎ 12টি আসন তৃণমূল হারালো, কংগ্রেস একটিমাত্র আসন দখল করলো এবং বামেরা কোনো আসনই পেল না। এরপরে এলো 2021-এর বিধানসভা নির্বাচন। 2009 সালে যেহেতু তৃণমূল 19টি আসন পেয়ে তার 2 বছর পরে সরকার গড়তে পেরেছিল, সবাই তখন ধরে নিল যে এই 18টি আসন পাওয়াতে bjp প্রচণ্ডভাবে ঝাঁপিয়ে পড়বে উজ্জীবিত হয়ে, এবং তারা নানা ধরনের প্রচার শুরু করবে তৃণমূলের বিরুদ্ধে বা সরকার বিরুদ্ধে প্রচার। এবং দেখা গেল সত্যি তাই, বিজেপির কেন্দ্রীয় স্তরের বহু নেতা এবং নেত্রীরা নিয়মিত আসতে শুরু করলেন পশ্চিমবঙ্গে এবং তারা বিভিন্ন সভা সমিতিতে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তাদের আক্রমণের লক্ষ্য করলেন। এইবার এলো 2021 সালের বিধানসভা নির্বাচন। সেই 21 সালের বিধানসভা নির্বাচনে সবাই আশা করছিল যে bjp 135 থেকে 155টি আসন পাবে। কেউ কেউ আশা করছিল যে bjp হয়তো 200টিও আসন দখল করতে পারে, এতটাই ছিল তৃণমূল বিরোধী প্রচার। অথচ দেখা গেল ভোটের যখন ফলাফল বেরোলো, তৃণমূল একাই 215টি আসন জিতেছে এবং bjp 77-এই আটকে গেছে, তারা 100ও ছাড়াতে পারেনি। কংগ্রেস এবং বাম এখানে শূন্য হয়ে যায়, বিধানসভায় শূন্য হয়ে যায়। নওশাদ সিদ্দিকী একটি মাত্র আসনে জিতেছিলেন। এই 2021-এর নির্বাচনে কিন্তু দেখা গেল নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভা ভোটে লড়লেন এবং হারলেন। তাকে বিধায়ক হতে হলো শেষ পর্যন্ত ভবানীপুর থেকে জিতে। উপনির্বাচনে তিনি জিতে এমএলএ হলেন এবং তার মুখ্যমন্ত্রিত্ব অবশ্য বজায় ছিল। লোকসভা ভোটের আগে এই উঠেছে প্রচার যে তৃণমূল স্যাচুরেশন পয়েন্টে পৌঁছে গেছে, 2021 সালে এই তৃণমূলের স্যাচুরেশন পয়েন্ট এসে গেছে। এইবার এই 3 বছর পর 3 বছর সরকারের বিরুদ্ধে আরও নানা ধরনের দুর্নীতি উঠেছে, নানান কেলেঙ্কারির অভিযোগ উঠেছে এবং নানা ধরনের আদালতের রায় সরকার মোটামুটি পর্যুদস্ত। এই অবস্থাতে 2024 সালের লোকসভা নির্বাচনে bjp কিন্তু দাঁত নখ শানাচ্ছে। মনে হচ্ছে যে bjp যেন এবারে অনেকগুলি আসনের জন্য ঝাঁপাবে। গতবারে যে 18টি আসন ছিল তার থেকে তো এগোবেই, এমনকি 30 থেকে 35টি আসন তারা জয় করতে পারে, এমনই কিন্তু সবাই সবাই বলে বেড়াচ্ছেন bjp র কেন্দ্রীয় নেতারা। এইবার যদি bjp দেখা যায় 30-35টি নাও পায়, যদি bjp 20 থেকে 25টি আসনও পায়, তাহলে সাইমালটেনিয়াসলি তৃণমূল কমবে এবং তৃণমূল কমার সঙ্গে সঙ্গে bjp কিন্তু আরও বেশি এই প্রচার, তৃণমূল বিরোধী প্রচার, বিশেষত মমতা বন্দ্যোপাধ্যায়, Abhishek Banerjee বিরোধী প্রচার কিন্তু তুঙ্গে তুলে নিয়ে যাবে এবং তারা নানা ধরনের অভিযোগ তুলতে শুরু করবে সত্যি মিথ্যা মিলিয়ে, এবং যার ফলে সরকার নানাভাবে অপদস্থ হবে, তৃণমূলও নানাভাবে বেকায়দায় পড়বে। এই পরিস্থিতির মধ্যে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কি সামলাতে পারবেন? উনি কি 2026-এর নির্বাচনে আবার মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবেন, নাকি তৃণমূল কংগ্রেস বামেদের মতোই ধুয়ে মুছে শেষ হয়ে যাবে? এই প্রশ্নটাই আজকে এসেছে। তবে মমতা কিন্তু সারা জীবন ধরে লড়েছেন, তিনি খাদের কিনারা থেকে বারবার ফিরে এসেছেন, হেরেছেন, জিতেছেন, আবার হেরেছেন, আবার জিতেছেন, শেষ পর্যন্ত তিনি একটি জায়গায় নিজেকে স্বমহিমায় প্রতিষ্ঠিত করেছেন। এই অবস্থায় তৃণমূল কংগ্রেস সহজে হাল ছেড়ে দেবে বলে মনে হয় না। কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচন bjp যদি এবার লোকসভায় বেশি বেশি আসন পায়, অর্থাৎ 18-র বেশি 20, 22, 24, 25 এই সংখ্যক আসনও পায়, তাহলেও কিন্তু তৃণমূলকে বিশাল চ্যালেঞ্জের মুখে পড়তে হবে, তার মানে মমতা বন্দ্যোপাধ্যায়কেও পড়তে হবে। এদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশ থেকে বা তৃণমূলের পাশ থেকে কিন্তু পুরনো কর্মীরা সরে গেছেন, এটা একটা তৃণমূলের অত্যন্ত নেগেটিভ পয়েন্ট। আর bjp র নেগেটিভ পয়েন্ট হচ্ছে bjp নাগরিকত্বের নামে সিএএ চালু করেছিল, যে সিএএ নিয়ে সেভাবে সাড়া এখনো পড়েনি, কিন্তু এরই হাত ধরে যে এনআরসি আসবে তার প্রচারও কিন্তু চলছে। এই এনআরসির ফাঁদে পড়ে কিন্তু আসামে 19 লক্ষ বাঙালি হিন্দু তারা ডিটেনশন ক্যাম্পে রয়েছেন। তার ফলে এনআরসিকে এই রাজ্যের মানুষ যথেষ্ট সন্দেহজনকভাবেই সন্দেহ চোখে দেখেন। এই ভীতি যদি মানুষ উপেক্ষা করে bjp কেই ঢালাও ভোট দেন অথবা সিপিএমকে ঢালাও ভোট দেন, bjp এবং সিপিএম এর দুজনের প্রচারের কিন্তু মূল অভিমুখ হচ্ছে তৃণমূল। যদি এইভাবে এই ব্যাপারটা এরমভাবে চলতে থাকে তাহলে কিন্তু তৃণমূলের পক্ষে ফিরে আসা খুবই অসম্ভব। মমতা বন্দ্যোপাধ্যায়ের শেষের দিন তাহলে শুরু হয়ে যাবে। নমস্কার। আমাদের এই ভিডিও যদি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।